হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম, কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম। বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীম সদানন্দময়ীং সাধ্বীং যোগমায়াং নমাম্যহম। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর, গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ভক্তিভাজন শ্রীমৎ জগদ্বন্ধু মৈত্র মহাশয় রচিত শ্রীশ্রীগোঁসাইজীর জীবনী "প্রভুপাদ বিজয়কৃষ্ণ গোস্বামী" গ্রন্থ হতে পাঠ। আমরা গ্রন্থটির পঞ্চম অধ্যায় টোলে অধ্যয়ন আস্বাদন করছি। নারী জাতিকে বিজয়কৃষ্ণ অতিশয় সম্মান করিতেন। তাহাদের উপর কেহ অত্যাচার করিলে, অন্যায় ব্যবহার করিলে তিনি তাহা সহ্য করিতে পারিতেন না। কোন দুর্বৃত্ত লোক রমণীগণের উপর দুর্ব্যবহার করিলে তিনি ক্রোধে জ্বলিয়া উঠিতেন। যেমন করিয়া হোক তিনি সেই দুরাচারের শাসন করিতেন। রাসের সময় শান্তিপুরে বহু লোক সমাগম হয়। রাস দেখিবার জন্য নানা স্থান হইতে বহু লোক আইসে। এই সময় দুষ্ট লোকেরা সুযোগ পাইলেই যুবতী রমণীগণের উপর অত্যাচার করিবার চেষ্টা করিত। কোন কোন স্থলে এই প্রকার অত্যাচার হইত। বিজয়কৃষ্ণ ইহা জানিতে পারিয়া সমবয়স্ক বন্ধুগণকে লইয়া একটি দল বাঁধিলেন। তাহারা অনেক ছোট ছোট দলে বিভক্ত হইয়া সর্বদা নানা স্থানে ঘুরিয়া বেড়াইতেন। কোন স্থানে দুর্বৃত্তগণকে রমণীদের উপর অত্যাচার করিতে দেখিলে তাহাদিগকে উপযুক্ত শাস্তি দিয়া অসহায় অবলাগণকে রক্ষা করিতেন। পাষণ্ডগণ তাহাদের হাতে এমন শিক্ষা পাইত যে আর উপদ্রব করিতে সাহসী হইত না। এইরূপে তাহারা শান্তিপুরে পাপিষ্ঠদের অত্যাচার নিবারণ করিয়াছিলেন। বিজয়কৃষ্ণের অন্তরে যে ধর্মের মধুময় কল্পলতা উৎপন্ন হইয়াছিল, জীবনের প্রথম ভাগেই তাহার অঙ্কুর দেখা দিয়াছিল। টোলে সাহিত্য পড়িবার পর তাহার বেদান্ত পড়িবার ইচ্ছা হইল। তখন বাংলাদেশে বেদান্ত জানা ভালো পণ্ডিত পাওয়া যাইত না। বেদান্ত পড়িতে হইলে কাশী যাইতে হইত। বেদ বেদান্তের চর্চা কাশীতেই ছিল। এখনও কাশীতে যেমন বেদ বেদান্তের আলোচনা হয়, ভারতবর্ষের অন্য কোথাও সেরূপ হয় না।
বিজয়কৃষ্ণ এই কারণে কাশীতে যাইয়া বেদান্ত পড়িবার সংকল্প করিলেন। তিনি জননীকে একথা বলিলেন। মাতা অঞ্চলের ধনকে অত দূর দেশে পাঠাইতে ভীতা হইলেন। বিজয়কৃষ্ণ অনেক সাহস, অনেক ভরসা দিয়া জননীকে সম্মত করিলেন। তখন তিনি 100 টাকা সঙ্গে লইয়া পদব্রজে কাশী যাত্রা করিলেন। এখন যেমন রেলে চড়িয়া একদিনেই অতি আরামে কাশী যাওয়া যায়, সে সময় এ সুবিধা ছিল না। তখন রেল হয় নাই। সে সময় কাশী বা অন্য তীর্থে যাইতে হইলে নানা বিপদ আপদ মাথায় করিয়া হাঁটা পথে যাইতে হইত। নিরাপদে পাটনা পৌঁছিবার পর এক বিপদের সহিত বিজয়কৃষ্ণকে সাক্ষাৎ করিতে হইল। একদিন সন্ধ্যাকালে তিনি এক দেবালয়ে অতিথি হইলেন। মেদিনীপুর অঞ্চলের একজন ব্রাহ্মণ সেই দেবালয়ে পূজারীর কার্য করিতেন। এ লোকটি দেব পূজার সহিত দস্যুবৃত্তিও চালাইতেন। কোন পথিক আশ্রয়ের জন্য দেবালয়ে আসিলে পূজারী যত্নের সহিত তাহাকে আহারাদি দিতেন। পরে নিদ্রিত হইলে তাহার প্রাণ বধ করিয়া সর্বস্ব অপহরণ করিতেন। বিজয়কৃষ্ণকে অতিথিরূপে পাইয়া এবং তাহার সহিত আলাপে তিনি রিক্ত হস্ত নহেন ইহা জানিয়া পূজারীর আনন্দের পরিসীমা রহিল না। সে ব্যক্তি বিজয়কৃষ্ণকে অধিক আপ্যায়িত করিবার জন্য তাহার নাম ধাম ইত্যাদি পরিচয় জিজ্ঞাসা করিতে লাগিলেন। যখন তিনি বিজয়কৃষ্ণের পিতার নাম শুনিলেন তখন শিহরিয়া উঠিলেন। সে সময় সে ভাব গোপন করিয়া বিজয়কৃষ্ণকে অতিশয় আদর করিয়া ভোজন করাইলেন। পরে বিজয়কৃষ্ণকে শয়নের ব্যবস্থা করিয়া দিয়া তাহার পদতলে বসিয়া কাঁদিতে কাঁদিতে বলিলেন, প্রভু, আমি অতিশয় পাপিষ্ঠ। আপনি আমাকে দেবালয়ের সেবক রূপে দেখিতেছেন। আমি কেবল দেবতার সেবা পূজাই করি না, দেব সেবার সঙ্গে দস্যুবৃত্তিও করিয়া থাকি। যে সকল নিরাশ্রয় পথিক অতিথিরূপে সায়ংকালে আসিয়া দেবালয়ে উপস্থিত হয়, গভীর রাত্রিতে আমি তাহাদের প্রাণ বধ করিয়া তাহাদের সর্বস্ব অপহরণ করি। কিন্তু আপনার পরিচয় পাইয়া জানিলাম যে আপনি আমার গুরুপুত্র। না জানিয়া আপনাকে বধ করিলে আমার সর্বনাশ হইত।
গুরু হত্যার পাপে পাপী হইয়া অনন্তকাল নরক ভোগ করিতাম। ভগবান আমাকে এ পাপ হইতে রক্ষা করিয়াছেন বটে, কিন্তু এ পর্যন্ত যে পাপ করিয়াছি, বহু নরহত্যা করিয়া যে নরকের পথ পরিষ্কার করিয়াছি, তাহা হইতে নিষ্কৃতি লাভের উপায় কি? আপনাকে দেখিয়া, আপনার সহিত আলাপ করিয়া আমার ভিতরে পাপের আগুন জ্বলিয়া উঠিয়াছে। সে আগুনে আমার প্রাণ হু হু করিয়া জ্বলিতেছে। প্রভু, আমার উপায় কি? আমার গতি কি হইবে? পূজারীর কথা শুনিয়া বিজয়কৃষ্ণ স্তম্ভিত হইয়া পড়িয়াছিলেন। অনেকক্ষণ তাহার বাক্য স্ফূর্তি হয় নাই। পরে লোকটির কাতরতা দেখিয়া তিনি নিজেকে সামলাইয়া বলিলেন, তোমার মধ্যে যখন পাপ বোধের উদয় হইয়াছে, পাপের জন্য অনুতাপ আসিয়াছে, তখন আর চিন্তা কি? অনুতাপই পাপের শাস্তি। অনুতাপের আগুনে সমস্ত পাপ পুড়িয়া একেবারে ভস্ম হইয়া যায়। তুমি আর পাপ করিও না। সর্বদা ধর্মচিন্তা, ধর্মচর্চা ও ঈশ্বরের আরাধনা করো, তাহা হইলে পাপ হইতে মুক্ত হইতে পারিবে। বিজয়কৃষ্ণের কথা শুনিয়া পূজারী বলিল, প্রভু, আর না, আর পাপ করিব না। আপনি যাহা বলিলেন আমি প্রাণপণে সেইভাবে চলিবার চেষ্টা করিব। প্রভু, আপনাকে একটি কথা না বলিয়া থাকিতে পারিতেছি না। আপনি এভাবে কাশী যাইবেন না, দেশে ফিরিয়া যান। পথে আমার ন্যায় অনেক দস্যু আছে, তাহারা আপনার অনিষ্ট করিতে পারে। আপনার প্রাণ যাওয়াও অসম্ভব নহে। তাই আপনাকে দেশে ফিরিবার জন্য আমি স্বনির্বন্ধ অনুরোধ করিতেছি। পূজারীর কথায় বিজয়কৃষ্ণের ভয় হইল। কাশী যাইবার সংকল্প ত্যাগ করিয়া পরদিনই তিনি দেশে ফিরিলেন। বাড়িতে আসিয়া তিনি জননীকে পথের কথা বলিলেন। মাতা পূজারীর বৃত্তান্ত জ্ঞাত হইয়া ভয়ে কাঁপিতে লাগিলেন। শ্যামসুন্দরী আমার বাছাকে রক্ষা করিয়াছেন মনে করিয়া তিনি পরমান্ন ইত্যাদি বিবিধ উপচারে ঠাকুরের ভোগ দিলেন। এইখানেই টোলে অধ্যয়ন নামক অধ্যায় সম্পূর্ণ হইল। সে সঙ্গে আজকের পাঠ সমাপ্ত হইল। হরিবোল, হরিবোল, হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।